So hello everyone, welcome back to another video. তাজে কথা হলো মেগাস্টার শাকিব খানের পরবর্তী বছরের ঈদ উপলক্ষ করে, রোজার ঈদ উপলক্ষ করে যে সিনেমাটা বড় পর্দায় আসছে, এটা তোমরা অলরেডি জানো, এটা হচ্ছে Prince, যেটা বড় পর্দায় আসতে চলেছে। তবে মেগাস্টার শাকিব খানের কাছে একটা প্রশ্ন তুলে ধরা হয়েছে কোথাও গিয়ে সাকিবিয়ান ভাই বোনেদের তরফ থেকে বা কোথাও গিয়ে কিছু অডিয়েন্সের তরফ থেকে, যে মেগাস্টার শাকিব খানের কাছে একটা বড় প্রজেক্ট কিন্তু ছিল, যেটা প্রিন্সের সাথে আর একটা স্ক্রিপ্ট ছিল, যেটা কিন্তু মেগাস্টার শাকিব খান আগামী বছরে করতে পারতো। বাট কেন সেই প্রজেক্টটা সে করলো না এবং কেন সে প্রিন্সকে বাছাই করে নিল? কোথাও গিয়ে কি সেই প্রজেক্টটা প্রিন্সের কাছাকাছি নয়? তো সেরকম কিন্তু কিছু ব্যাপার নয়। তোমাদেরকে বলে রাখি যে মেগাস্টার শাকিব খান Prince তো করেইছে, এবং মানে Prince তো অলরেডি সে করছেই, মানে সে আগামী বছরের জন্য চুক্তিবদ্ধ হয়ে গেছে এবং প্রিন্সই সে আনবে। বাট যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে Borbaad এর ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বা রিয়েল এনার্জি প্রোডাকশনের প্রযোজক, তাদের সাথে তার একটা চুক্তিবদ্ধতা হয়েছিল। সেই চুক্তিবদ্ধতার কারণে সে আগামী বছরে কোনোভাবেই কিন্তু এই প্রোডাকশন হাউস বা এই পরিচালকের সাথে অ্যাসোসিয়েট থাকবে না। সবকিছু ঠিকঠাক থাকলে দু হাজার সাতাশে আবার তাদেরকে আমরা একসাথে কাজ করতে দেখবো। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। সেকেন্ডারি, মেহেদী হাসান হৃদয় একটা বড় প্রজেক্ট কিন্তু প্ল্যানিং করছে। সেই প্রজেক্টটা মূলত দুটো থেকে তিনটে পার্টের গল্প হতে পারে এবং সে কিন্তু পুরোপুরি দুটো তিনটে পার্টের গল্পকে শেষ করেই কিন্তু মেগাস্টার শাকিব খানের কাছাকাছি মানে সে অ্যাপ্রোচ করেছে এবং কিছুটা শাকিব খানকে শুনিয়েছে সেই গল্পের ব্যাপারে, এবং শাকিব খানের সেই গল্প পছন্দ হয়েছে। বাট প্রবলেম এটা হয়ে দাঁড়িয়েছে যে মেহেদী হাসান হৃদয়ের সাথে সে অলরেডি Borbaad এর মতো প্রজেক্ট করেছে এবং সে এখন একটুখানি গ্যাপ নিয়ে সে আরো আলাদা আলাদা জনারের বা আরো আলাদা আলাদা পরিচালকের সাথে কাজ করতে হয়েছে। এটার মানে এই নয় যে মেহেদী হাসান পিছিয়ে গেল বা আবু হায়াত মাহমুদ এগিয়ে গেল, এরকম কিন্তু কোনো ব্যাপার না, কারণ তাদের মধ্যে কোনো কম্পিটিশন নেই। মেহেদী হাসান অলরেডি একটা স্ট্যাবলিশ কাজ করে দেখিয়ে দিয়েছে, আবু হায়াতকে এখনো করতে হবে সেটা। তো মেহেদী হাসান তার যে ভিজুয়াল, সে যেভাবে শাকিব খানকে প্রেজেন্ট করে বলেছিল সেগুলোকে কিন্তু সে কথা রেখেছে, তো সেটার প্রতি শাকিব খানের ভরসাটা আরো বেশি। বাট শাকিব খান এমন একটা ফেস, সে কিন্তু আরো নতুন ফেসদেরকে কিন্তু আরো কাজে লাগানোর প্রচেষ্টা করছে। তো দেখার যে Prince এই সিনেমাটা নিয়ে এত আলোচনা, এত মানে কল্পনা, এত জল্পনা, তো সিনেমাটা আলটিমেটলি হয় কেমন? তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.